সদাচার। যিনি যত সদাচার পরায়ণ হবেন, তিনি তত ভক্তির অধিকারী হবেন। যেখানে সেখানে খাওয়া দাওয়া করা, যেখানে সেখানে গমন করা, যেখানে সেখানে চলাফেরা করা, একটু জুতা বাছবিচ না করা, এগুলো সব ভজনের বিঘ্ন হয়। যতক্ষণ সদাচার না হবে, শ্রদ্ধা ভক্তি কোনোদিন হৃদয়ে প্রকট হবে না। এই জন্য গৌড়ীয় সম্প্রদায়ে খুব আচার বিচার প্রয়োজন। সদাচার মানে সাধুর আচারকে বলা হয় সদাচার। অতএব যখন সদাচার পালন করবেন, দেখবেন ভক্তি দিন দিন বর্ধিত হবে। কেবল নাম সংকীর্তন করলাম, প্রসাদ পেলাম, এটি ভক্তির শেষ নয়। ভক্তির আটটা সিঁড়ি। কি বলছেন? আদৌ শ্রদ্ধা প্রথম সিঁড়ি, তত সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, প্রেম। নটা স্তর। শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজন ক্রিয়া, অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, আসক্তি, ভাব, প্রেম। যতদিন প্রেম পর্যন্ত সাধক না পৌঁছে, ততদিন তার জন্ম মৃত্যু চলতেই থাকবে। সে সাধু হোক, সন্ন্যাস হোক, আর বাবাজি হোক, আর গৃহস্থ হোক, কাউকে ছাড় নেই। আমাদের প্রয়োজন প্রেম। সেই প্রেম প্রাপ্তির জন্য যদি বহু জন্ম চলে যায়, বহু জন্ম কিন্তু আমাদের আসতে হবে। তাহলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এবং প্রেম। তো মহাপ্রভু কিন্তু এই প্রেমকে বলা হয় পঞ্চম পুরুষার্থ। মহাপ্রভু এই পঞ্চম পুরুষার্থ প্রেম ভক্তির সন্ধান দিয়ে গেলেন। জীব যতদিন পঞ্চম পুরুষার্থ প্রেম ভক্তির সন্ধান না পায়, সে যেই হোক, ততদিন তার এই সংসার বন্ধন খণ্ডন হবে না, হবে না, হবে না। আর ওই প্রেম ভক্তি প্রাপ্তির জন্যই মানে সাধনা করা, অর্চন, বন্দন, স্মরণ, কীর্তন, পাদসেবন, দাস্যম, সখ্যম, আত্মনিবেদন। বাবা, একদিন তো সংসার ছেড়ে যেতেই হবে। চিন্তাটা এখন থেকে করণীয়, আর পরে হবে না, কখন করবে? দেখবেন ওই যশোরে ছিল সুবল দাস, সুবল দাস। এই যশোরে বিখ্যাত, মানে উনি আরবপতি ছিল, আরবপতি ছিল। আপনি দেখেননি? এই তো গত বছর 2022-এ বৃন্দাবন গেলেন। তার বৎসর রাজত্ব করলেন ভরত মহারাজ। তারপর বলছেন, আর ভালো লাগে না। আপনি অগ্নিতে যতই ঘি দিবেন, কি হবে? অগ্নি তত প্রজ্বলিত হবে, দাউ দাউ করে জ্বলবে। ভুক যতই ভোগ করবেন, পিপাসা বাড়ে কমে না, তত পিপাসা বাড়বে, কমবে না। তো ভরত মহারাজ শেষ জীবনে চলে গেলেন, নেপাল চলে গেলেন, চলে গেলেন গণ্ডকী নদীতে। আমি কিছুদিন আগে গিয়েছিলাম শিলিগুড়ি থেকে, আমার 10 দিনের প্রোগ্রাম ছিল।
একদম চীনের বর্ডার মুক্তিনাথ, সেখানে গেছিলাম, আমরা 10 জন গিয়েছিলাম মুক্তিনাথ বর্ডার পর্যন্ত। ভয়ঙ্কর দৃশ্য, মানে প্রায় 10 থেকে 12 হাজার ফুট উপরে যখন গেলাম, মানে 11 ঘন্টা শুধু এইভাবে গাড়ি উঠে, 11 ঘন্টা গেলে এইভাবে উঠে। গোবিন্দের কৃপা ছিল, ওই রানিং করতে গিয়েই গাড়ি এমন গরম হয়ে গেল, তাই বললাম যে ড্রাইভার বাবা একটু ওয়েট করো, জানি না কেন হঠাৎ করে বললাম। ঠিক নামলাম, ভয়ঙ্কর এক ফাঁস শব্দ, মানে ইঞ্জিন গরম হতে হতে আর ক্ষমতা হারিয়ে ফেলল। এদিকে ঠাকুর দর্শনে মাত্র 10 মিনিট সময়, সঙ্গে সঙ্গে মন্দির বন্ধ হয়ে গেল। হে ভগবান, কি পরীক্ষায় ফেলে দিল। সকলে হা মুক্তিনাথ, হা মুক্তিনাথ, তুমি দর্শন দাও, তুমি দর্শন দাও। ঠিক ড্রাইভার বলছে চলো যাওয়া যাবে। সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর হিম ঠান্ডা, মুহূর্তের মধ্যে গাড়ি ঠান্ডা হয়ে গেল। আবার গেলাম, গেট বন্ধ হয়ে গেল, গেট ক্রস করে গিয়ে ঢুকলাম, গিয়ে মুক্তিনাথ দর্শন করলাম। মানে দেখার মতো স্থান। এখানে 400-500 মিটারের মধ্যে কোনো ঘর বাড়ি নেই, যদি কিছু হয় কোনো জনশূন্য প্রাণী এখানে, মানে একদম বুকে পাঠা নিয়ে যেতে হবে, ঈশ্বর ভরসা ছাড়া যেতে পারবেন না। তো রাধারানীর কৃপায় সেখানে গিয়েছি। এখান থেকে প্রায় মানে কয়েকশো কিলোমিটার দূর হচ্ছেন ওই গণ্ডকী নদী, আমার ফোনেও আছে। যে ভাগবতে দ্বাপর যুগের কথা, সেই গণ্ডকী নদী যেখানে ভরত মহারাজ তপস্যা করেছিলেন, সেখানে গেলাম। অদ্ভুত দৃশ্য, নীল সেই নদী, ভয়ঙ্কর শাসা শাসি গর্জন, নদীর তট, মানে মুহূর্তের মধ্যে কয়েক হাজার মানুষ নিয়ে চলে যাবে, এত স্রোত নদী। তার পাশে ছিল ভরতের ভজন। গেলাম, প্রণাম করলাম, অনেকক্ষণ ছিলাম। আর পাশে ছিল কালাঞ্জর পর্বত, যে ভরত মহারাজ 36,000 রাজত্ব করে তিনি গণ্ডকীতে চলে গেলেন, কিন্তু অন্তিমে হরিণ শাবকের চিন্তন করতে করতে ভরত মহারাজ হরিণ কুলে জন্ম হয়ে গেল। কি অদ্ভুত জন্মান্তরবাদ,
গণ্ডকী নদী দর্শন করতে পারবি বহু জায়গায় গেছি।
যাকে দেখার মতো স্থান। এবং এখানে বাবা একটা গাড়ি ছাড়া যাওয়া যাবে না।
বাবা ওখানেই তো শালিগ্রাম ছিল।
এবং সেখানে হলো এই শালগ্রাম শিলা আমি নিয়ে এসেছি, গণ্ডকীর তৈরি হয়েছে শালগ্রাম শিলা, কিন্তু অরিজিনাল শালগ্রাম ওইখানে প্রবেশ করা সম্ভব না, কারণ এটা হচ্ছেন দামোদর কুণ্ড, যেটা হচ্ছে চীনের বর্ডারে। এখানে যাওয়া সম্ভব, এখানে যেতে গেলে আর্মি বিডিআর নিয়ে যেতে হবে, এক এক মাথা পিছু 50,000 টাকা ক্যাশ, বিডিআর আপনাকে কন্ট্রোল করে নিয়ে যাবে, যাকে বলা হয় দামোদর কুণ্ড। যে দামোদর কুণ্ড থেকে অটোমেটিক গোমুখ থেকে দামোদর শিলা বেরিয়ে এসছে। আমরা হয়তো মুক্তিনাথের পর থেকে, কিন্তু অরিজিনাল যে দামোদর কুণ্ড সেখানে কেউ বর্তমান যেতে পারে না। যাই হোক, আমরা ওই নারায়ণ শিলা নিয়ে এসেছি, চক্রশিলা নিয়ে এসেছি এবং গোপাল শিলাও নিয়ে এসেছি। সেখানে স্নানও করেছিলাম, একদিন ছিলাম, প্রায় 8,000 ফুট উপরে গেস্ট হাউসে ছিলাম। রাত্রে সকল অসুস্থ হয়ে গেল, এত ঠান্ডা। আর যে পূজারি, মানে বিশ্বাস করবেন না, বুট পাও দিয়ে গোবিন্দের সেবা করে, কোথাও দেখেছেন জীবনে? বলে কেন? এত ঠান্ডা ওয়েদার, এই নাক বন্ধ, মাস্ক, মোটা মাস্ক দিয়ে সারা শরীর আবৃত, পায়ে বুট দিয়ে গোবিন্দের সেবা করতে। বলে পূজারি क्या हुआ? বলে, जी, हमारे जीवन में সংসার এত কঠিন ঠান্ডা, বলে জীবন বাঁচবে না, সমস্ত শরীর আবৃত করে সেখানে সেবা করছে। যাই হোক, সেই ভরত মহারাজ তিনি 36,000 রাজত্ব করলেন, অন্তিম সময়ে চলে গেলেন নেপালে। সেখানে হরিণকে ভালোবাসতে গিয়ে হরিণের চিন্তা করতে করতে তার হরিণকুলে জন্ম হয়ে গেল। সারা জীবন যাকে চিন্তা করব, অন্তিম সময়ে কিন্তু সেই বস্তু আমাদের চিন্তায় আসবে। এই জন্যই কৌমারম আচরেৎ রাজ্ঞং, যে 50 হয়ে গেল সংসারের কর্তব্য শেষ, এটা শাস্ত্রীয় পদ্ধতি। যে 50 হয়ে গেল, ছেলের বিয়ে হয়ে গেল, মেয়ের বিয়ে হয়ে গেল, বাবার কর্তব্য শেষ, তারপর তিনি বানপ্রস্থ কোনো ধামে আশ্রম করে বসে। এটি শাস্ত্রীয় পদ্ধতি। অতএব যে জন্মান্তরবাদ, এক হরিণ শিশুকে ভালোবাসতে গিয়ে তার হরিণকুলে জন্ম হয়ে গেল, এটি আমাদের জীবনে হবে। আমি সারা জীবন যাকে চিন্তন করব, যার ধ্যান করব, অন্তিম সময়ে সেই বস্তুই আমার সম্মুখে আসবে, আসবে, আসবে।